হরে কৃষ্ণ। আপনি কি ঋণে জর্জরিত? যতই ঋণ শোধ করছেন ততই যেন ঋণ মুক্ত হতে পারছেন না। ঘরে কন্যা হোক বা পুত্র, তাদের বিবাহে প্রচুর বাধার সম্মুখীন হচ্ছে। পুত্র সন্তানের বয়স হয়ে যাচ্ছে, তবু বিবাহ দিতে পারছেন না, কিংবা কন্যার বয়স হয়ে যাচ্ছে, তবুও বিবাহ দিতে পারছেন না, কিংবা আপনার সন্তান কি কুসঙ্গে পড়েছে, আপনার অবাধ্য হয়েছে, ইদানিং আপনার কোনো কথাই শুনছে না, কঠোর পরিশ্রম করেও কি সফলতা পাচ্ছেন না, আপনার হওয়া কাজ শেষ পর্যন্ত এসে যেন আর হচ্ছে না, আপনার বংশ কি ধ্বংস হয়ে যেতে বসেছে? তবে বুঝতে পারবেন যে আপনার কুণ্ডলিতে পিতৃদোষ আছে। এবার আমি বলবো পিতৃদোষ কি, কেনই বা হয়, বা এর প্রতিকারের উপায় কি আছে। পিতৃদোষ আমাদের পিতৃপুরুষগণের বিভিন্ন রকম পাপ কর্মের ফলে আমাদের পিতৃদোষ বংশ পরম্পরায় চলে আসে। যেমন কারো কারো পিতা বা ঠাকুরদাদা দেখা যায় নাস্তিক, ঈশ্বরে বিশ্বাস করে না, দান ধ্যান কোনো পুণ্যকর্ম করে না, খায় দায় আর মজা লুটে যায়। নানান রকম অসৎকর্মে মদ্যপান, পরনারী গমন, পরস্ত্রী গমন, এরকম নানান রকম কুকর্মে এ লেগে থাকে এবং তার মৃত্যুর পরেও তার যে দোষ তার সন্তানের উপর এবং বংশধরদের ওপর দিয়ে চলে যায়। যার জন্য এই যে সমস্যাগুলোর কথা বললাম সেরকম সমস্যাগুলো সৃষ্টি হয়। এবার বলবো যে পিতৃদোষ থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন। পিতৃদোষ হিন্দু দর্শন অনুযায়ী যে পিতৃদোষ দোষের কথা বললাম, এটা মুক্ত পেতে হলে অবশ্যই আপনাকে গুরুচরণ আশ্রয় করতে হবে, দান এবং শ্রাদ্ধকর্ম ঠিক মতন করতে হবে। পারেন তো গয়া গিয়ে পিণ্ডি দান করে আসবেন। মহালয়ার দিন অবশ্যই তর্পণ করবেন পিতৃপুরুষদের উদ্দেশ্যে। সেদিন যদি পারেন একজন ব্রাহ্মণকে সঙ্গে নিয়ে যাবেন, কেননা ব্রাহ্মণ আপনাকে তর্পণ করিয়ে দিলে যদি কোনো বিঘ্ন হয় তা ব্রাহ্মণের ওপরই যাবে। আপনি তাকে উপযুক্ত দক্ষিণা দান করবেন এবং পিতৃপক্ষে প্রতিদিন সন্ধ্যায় বাড়ির দক্ষিণ দিকে একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখবেন। তাতে তাতে আপনার অমঙ্গলের ছায়া অনেকটা দূরে চলে যাবে। তারপরে পিতৃদেবের উদ্দেশ্যে বা পিতৃপুরুষগণের উদ্দেশ্যে বৈষ্ণব সেবা, কীর্তন, গীতা পাঠ, ভাগবত পাঠ, এরকম পুণ্যকর্ম কাজ যেগুলো আছে সেগুলো করবেন। বস্ত্র দান করবেন, ব্রাহ্মণ, বৈষ্ণব, সাধু এবং গরিবদের বস্ত্র দান করবেন, তাতে আপনার মঙ্গল হবে। আর সামনে যে অমাবস্যা, সেই অমাবস্যায় গ্রহণ আছে। তবে গ্রহণটা কিন্তু যেমন তেমন গ্রহণ নয়, এই গ্রহণে চূড়ামণি যোগ রয়েছে, খুব শুভ রয়েছে, যার জন্যই এই গ্রহণটাকে অবশ্যই মান্য করবেন। গ্রহণের স্নান দান যত সংখ্যক পারেন হরিনাম মহামন্ত্র জপ করবেন। হরিনাম মহামন্ত্র জপের ফলে আপনার অনেক দুর্গতি নাশ হবে। গো সেবা দেবেন, গোগ্রাস দান করবেন, তাহলেই আপনারা বিভিন্ন রকম দুর্ভোগ থেকে, দুর্দশা থেকে মুক্তি লাভ করতে সমর্থ হবেন। হরে কৃষ্ণ। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন, শেয়ার ও লাইক কমেন্টে হরে কৃষ্ণ লিখে দিবেন, তাহলে আমি এরকম সুন্দর সুন্দর আরও অনেক অজানা কথা নিয়ে আপনাদের সামনে হাজির হতে অনুপ্রাণিত হব। নমস্কার, জয় নিতাই, জয় রাধে।